রাস্তার পাশ দিয়ে চলে যাচ্ছে হাজারো মানুষ। গন্ধে যেখানে কেউ কেউ মুখে হাত দিয়ে যাচ্ছে, ঠিক সেখানে রাস্তার মাঝখানে বসে আছে দুটি শিশু। তাদের মা পাশেই ময়লার ভাগাড়ে কাজ করছে। ময়লার ভাগাড় থেকে খুঁজে বের করছে সন্তানদের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার সম্বল, এবং তারা ব্যস্ততম রাস্তার মাঝখানে বসে সময় পার করছে। ছোট্ট ছেলেটি মাঝে মাঝে উকি দিয়ে দেখছে মা কি কাজ করে বা কখন আসবে আমাদের কাছে। দেখে দেখতে একটু পরেই তার মা এসে হাজির হলো তাদের কাছে এবং ছোট সন্তানদেরকে নিয়ে একটু খেলাধুলা করতে লাগলো, যাতে করে তারা একটু শান্ত থাকে এবং তাদের খাওয়াতে লাগলো।
কিসের?
এমন দৃশ্য দেখে হঠাৎই রাস্তার মাঝে আটকে গেলাম আমি এবং এগিয়ে গেলাম তাদের কাছে তাদের জীবনের গল্প শুনতে।
আসসালামু আলাইকুম। এই বাবু, এই এদিকে আসো, এদিকে আসো। কেমন আছেন? কি হয় এটা আপনার
আমার বেটি, এটা আমার বেটা।
ছেলে? ওর বাবা কই?
বাবার থানা মানুষ চুরি করে ধরে দিছে তো, মানুষ চুরি করে ধরে দিছে।
কি মানে জেলে?
হ্যাঁ,
আচ্ছা, নাম কি বলো?
শরীফুল।
তোমার নাম কি?
এর নাম চাঁদনি।
তা আপনি এইগুলো করান না? এগুলো করে
এগুলো তুলে 500-600 টাকা কামাই হয়, সব বললে খাই।
সোহেল পল্লী খান। বাসা কোন জায়গা?
হাঁটি।
আচ্ছা আচ্ছা, এই নাও নাও, এটা ধরো ধরো, নাও ধরো। তাহলে এটা মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে না? আচ্ছা আচ্ছা, ওর বাবার কি হয়েছে?
এই বাবা জেলখানা আছে,
জেলখানা। তো সারাতে দেন না?
সারাতে টাকা লাগবি, সেই টাকা কামাই করা লাগবে আবার।
ও ওনার আপনার শ্বশুর শাশুড়ি নাই?
না,
আপনার বাবা মা? এদিকে আসো। তো এই জায়গাতে ওদেরকে থুয়ে দিয়েছেন, এটা তো বিপজ্জনক রাস্তা। এদিকে আসো, চাপো। এখানে তো হাজার হাজার গাড়ি যাচ্ছে, এই জায়গাতে রেখে মাঝখানে রেখে দিয়েছেন।
শোলের নানি দেখে,
কই ওর নানি কই?
নানি খাবার আনবে গেছে।
এই জায়গা তো থুই দেওয়া ঠিক হয় না আপনার। আপনি এক সাইডে রেখে দিতেন, এক সাইডে যে কোনো জায়গায় রেখে দিতেন। এই জায়গায় মাঝখানে এভাবে গাড়ি ঘোড়া যাচ্ছে, দেখো দুর্ঘটনা ঘটে তখন।
এমরে রোড তো সেই নিয়ে এমরে ওই শ্যামা পড়লে এমরে পারে
ওরা কি নামে এখান থেকে নামে টামে দেয় না তো?
না। না, নাম ধরে
এটা শেখানো তো না। তোমার নাম কি?
নাম কও।
নাম বলো।
শরীফুল।
শরীফুল। শরীফুলের বাবা কোথায়? নাই জেলখানা।
জেলখানা।
ও জানার বাবা জেলখানাতে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও, এগুলো নাও, এগুলো নাও। কি কি এই পর্যন্ত এই সারাদিন বেচলে পুরাই বেচলে কত টাকা হয়?
ওই 500-600 টাকা কামাই।
500 টাকা হয় না? তাহলে তো মোটামুটি তো চলে যাওয়ার কথা বাচ্চা কাচ্চা নেই 500 টাকা হলে। এখানে যারা সবারই কি এরকম হয়?
হ্যাঁ, সবারই এই কামাই।
এই কামাই না? আচ্ছা আচ্ছা, এই যে এখানে একজন মুরব্বীকে দেখলাম, উনি করে গেল?
এ নিয়ে আমার মাও।
উনি আপনার মা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এদিকে আসো।
এদিকে আয় মনে।
বন্ধুগণ, একদম বিপজ্জনক একটা রাস্তার মাঝে এরা বসে, এই দুটো বাচ্চা বসেছে। এতক্ষণ তো দেখলাম আপনার বাচ্চারাই বসেছিল, আপনার তো কাজ করলেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুগণ, একদম মানে রাস্তার মাঝখানে এরা হচ্ছে বসবাস করে। এই নাও ধরো।
এই যে নাও, ওই হাত, ওই হাত দিন, ওই হাতে নাও, বসো তুমি, বসো বসো বসো, শরীফুল বসো, এটা নাও। হ্যাঁ হয়েছে। তাহলে একদিন ইনকাম হয় কত?
ওই ধরেন কোনোদিন 500 টাকাও কম হয়, কোনোদিন 300 টাকাও হয়, কোনোদিন 200 টাকাও হয়।
মানে মাল যেরকম পান সেরকম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে 2 3 4 5 6 7 8 9 10, এটা এখানে আছে হচ্ছে, দেখেন তো কত আছে, টান দেন তো। মানে আমরা হচ্ছে রাস্তাতে যাচ্ছিলাম, ইতিমধ্যে এনাদের সাথে দেখা। কত আছে দেখেন তো, পুরোটা কত আছে? টাকা গুনতে পারেন?
500 টাকা।
500 টাকা আছে। আচ্ছা এটা রাখেন, এটা আপনার জন্য। হ্যাঁ এই শরীফুল, এ কি খাওয়া, ওদেরকে কি খাওয়াচ্ছিলেন? এগুলো কি বিট লবণ না?
না না, এলে খায় না, এলে খায় না, এলে যে খেলিচ্ছে
আর ওই যে বিট লবণ টিট লবণ দেখি, এগুলো কি করেন?
এলে যে তুলে পাশে তো আনে এটা খাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি কুড়ায় পাওয়া যায়? কুড়ি কি কি পাওয়া যায়?
ওই ধরেন বোতল ভাঙ্গা চুরাইলে কালো।
আচ্ছা আচ্ছা।